একুশে জুলাই শহীদ সমাবেশ থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক প্রবীণ তৃণমূল কর্মীর। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের উনিশ নম্বর জাতীয় সড়কের রেনেসা এলাকায়। মৃতের নাম মধুসূদন পাল। বাহাত্তর বর্ষীয় মধুসূদন পালের বাড়ি কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দিহিবেতা গ্রামে বলে জানা গেছে। সূত্রের খবর, কলকাতার ধর্মতলায় শহীদ দিবসের সভা শেষে বাড়ি ফেরার সময় তাদের বাস থামে জাতীয় সড়কে। বাসটি নবাবহাট এলাকায় রাস্তার ধারে দাঁড়ালে মধুসূদনবাবু রাস্তার অপর প্রান্তে একটি মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে রাস্তা পারাপার করার সময় কলকাতা থেকে দুর্গাপুরগামী একটি যাত্রীবাহী বাস তাকে ধাক্কা মারে। তিনি রাস্তার উপর ছিটকে পড়েন। সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে জাতীয় সড়কের ওপর যান চলাচল বন্ধ হয়ে যায়। তড়িঘড়ি বর্ধমান থানার পুলিশ পৌঁছে তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রবীণ তৃণমূল কর্মীর মৃত্যুর খবর কাঁকসায় তার বাড়িতে ও গ্রামে পৌঁছালে শোকের ছায়া নেমে আসে পরিবারে ও গ্রামে। Bureau report, mobile news nineteen.